বাইক ও ডিসিএম এর সংঘর্ষে গুরুতর আহত তিন ব্যক্তি। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের মায়াপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ সকাল 10টা নাগাদ তিন পেঁয়াজ ব্যবসায়ী বাইকে করে মায়াপুর বাজার থেকে 2 নম্বর জাতীয় সড়ক ধরে তারকেশ্বরের দিকে যাচ্ছিলেন এবং সেই সময় তারকেশ্বরের দিক থেকে একটি ডিসিএম গাড়ি আরামবাগের দিকে আসছিলেন এবং সেই সময় বাইক ও ডিসিএম গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। বাইকটি ডিসিএম গাড়ির চাকার ভেতরে ঢুকে যায়। এই ঘটনায় বাইকে থাকা ওই তিন ব্যক্তি গুরুতর আহত হয়। তাদের স্থানীয় মানুষজন উদ্ধার করে চিকিৎসার জন্য আরামবাগ মেডিকেল কলেজে হাসপাতালে নিয়ে যায়। জানা গিয়েছে, ওই তিন পেঁয়াজ ব্যবসায়ীর বাড়ি পশ্চিম মেদিনীপুরের ঘাটালের বালিডাঙ্গা এলাকায়।
আর ও এসে সজোরে মেরেছে, মেরে একবারে এই গাড়ি ওদিকে ফেলে দিয়ে গাড়ি সমেত ওইদিকে টেনে নিয়ে চলে গেছে।
আচ্ছা, এটা বাজার থেকে যে লরিটা, এটা কোন দিক থেকে আসছিল?
ওরা বাজারে লরিটা আপনার ওই তারকেশ্বরের দিক থেকে,
তারকেশ্বর দিক থেকে আরামবাগের দিকে যাচ্ছিল,
আর ওরা বাজার থেকে বেরিয়ে রোড চেঞ্জ ক্রস করছে, মেরেছে।
রোড ক্রস করছিল, আর সেই সময় এসে মেরেছে। কজন কজন আহত হয়েছে?
তিনজন।
তিনজন আহত হয়েছে।
তিনজনের অবস্থা খারাপ, খুব খারাপ।
অবস্থা অবস্থা খুব খারাপ। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মলয়পুর,
আচ্ছা, আপনি দেখেছেন? আপনার নাম?
অষ্টদলুই।
ঠিক আছে। কি বল?